বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আল্লাহর বিধিবিধানের মধ্যে একটা বিধান, এই দুনিয়ায় যারা একবার এসেছে অবশ্যই এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে। পৃথিবীতে মানুষ জন্ম নেওয়ার দিন তারিখ আধুনিক বিজ্ঞানের উন্নতির কারণে অনেকাংশেই মানুষের জানা থাকলেও যাওয়ার কোনো দিন তারিখ ঠিক নেই, কারণ কখন কার মৃত্যু হবে সেটা কেউ বলতে পারে না। মৃত্যুর স্বাদ অবশ্যই একদিন সবাইকে গ্রহণ করতে হবে। ধনী হোক কিংবা গরিব হোক, বাদশাহ হোক কিংবা ফকির, সবাইকে একদিন অন্ধকার কবরে গমন করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো মানুষের মৃত্যু সন্নিকটে আসে তখন আল্লাহ তাআলা তার নিকটে পাঁচজন ফেরেশতা পাঠান। প্রথমত প্রথম ফেরেশতা তার নিকট ওই সময় আসে যখন তার রুহু হলকমের নিকট আসে, আর সেই ফেরেশতা তখন লোকটিকে ডেকে বলে, হে আদম সন্তান, কোথায় তোমার সেই শক্তিশালী দেহ, যে দেহ নিয়ে তুমি গর্ব করতে? আজ তুমি কতই না দুর্বল। কোথায় তোমার সেই শক্তিশালী কণ্ঠস্বর? দেখো আজ তুমি একদম চুপচাপ। কোথায় তোমার পরিবার পরিজনেরা? দেখো আজ তুমি একদম একা। কে তোমাকে একা করে দিল? এরপর যখন সেই ব্যক্তির রুহু কবজ করা হয় এবং কাফন পরানো হয়, তখন তার নিকট দ্বিতীয় আরেকজন ফেরেশতা আসে এবং ওই ব্যক্তিকে ডেকে বলে, হে আদম সন্তান, তুমি অভাবের ভয়ে যেই ধন সম্পদ জমা করেছিলে, কোথায় গেল তোমার সেই ধন সম্পদ? নিজেকে রক্ষা করার জন্য তুমি যে প্রাসাদ অট্টালিকা বানিয়েছিলে, কোথায় গেল তোমার সেই প্রাসাদ অট্টালিকা? তুমি একাকিত্ব দূর করার জন্য কত সাজ সরঞ্জামের ব্যবস্থা করেছিলে, আজ কোথায় গেল তোমার সেই সাজ সরঞ্জাম? তারপর যখন মৃত ব্যক্তির জানাজা শেষ করা হয়, তখন তৃতীয় ফেরেশতা আসে আর তাকে ডেকে বলে, আজ তুমি এমন এক দূর দেশে সফরে যাচ্ছ যা তুমি কখনো চিন্তাও করনি। আজ তুমি এমন এক জাতির সঙ্গে মিলবে যাকে তুমি কখনো দেখোনি। আজ তোমাকে এত ছোট একটা ঘরে রাখা হবে যে ছোট ঘরে তুমি আর কখনো থাকোনি। যদি তুমি আল্লাহকে রাজি খুশি করার মতো আমল করে থাকো, তাহলে সেটা হবে তোমার জন্য সুখবর।
আর তুমি যদি আল্লাহকে রাজি খুশি করার মতো আমল না করে থাকো তাহলে সেটা হবে তোমার জন্য খুবই খারাপ খবর। তারপর যখন মৃত ব্যক্তিকে কবরে শুইয়ে দেওয়া হয় তখন চতুর্থ একজন ফেরেশতা এসে তাকে ডেকে বলে, হে আদম সন্তান, গতকাল পর্যন্ত তুমি এই জমিনের উপর চলতে, হাঁটতে, কাজকর্ম করতে, আজ তুমি এই জমিনের ভিতর শুয়ে আছো। গতকাল তুমি এই জমিনের উপর হাসতেছিলে, আজ তুমি এই জমিনের ভিতর কাঁদতেছ। গতকাল পর্যন্ত তুমি এই জমিনের উপর গুনাহ করতে, আর আজ তুমি এই জমিনের ভিতর কতই না দুর্বিষহ জীবন তোমার। তারপর মৃত ব্যক্তির কবরে মাটি ঢেলে যখন তার পরিবার পরিজন, বন্ধুবান্ধব, আপনজন সবাই তাকে ছেড়ে ঘরে ফিরে যায়, তখন পঞ্চম ফেরেশতা তার নিকট আসে এবং ডেকে বলে, হে আদম সন্তান, যে সমস্ত লোক আজ তোমাকে দাফন কাফন করে মাটির ভিতর এই অন্ধকার কবরে রেখে চলে গেল, যদি ওই সমস্ত লোক তোমার পাশে থাকতো তবুও তারা তোমার কোনো উপকার করতে পারত না। তুমি ধন সম্পদ জমা করেছো এবং অন্যের জন্য রেখে এসেছো, আর সেই ধন সম্পদ আজ তোমার কোনো কাজে আসবে না। আজ তোমাকে হয়তো জান্নাতের বাগানে অর্থাৎ ইল্লিনে রাখা হবে, নয়তো জাহান্নামের গর্তে অর্থাৎ সিজ্জিনে রাখা হবে। সবই তোমার আমলের উপর নির্ভর করবে। আমার প্রিয় ভাই এবং বন্ধুরা, এই জীবন খুবই সংক্ষিপ্ত। কার কখন মরণের ডাক এসে যায় সেটা কেউ জানে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য ছিল যেন আমরা আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করতে পারি, তার পরিচয় লাভ করতে পারি। অথচ আমরা এই ক্ষণিকের দুনিয়ায়, যেখানে আমরা মাত্র কয়েকদিনের মেহমান, সে দুনিয়া নিয়ে সবাই ব্যস্ত হয়ে হাসি খুশি আর রং তামাশা নিয়ে আমাদের সময় কাটে। না জানি কখন আমাদের মৃত্যু চলে আসে, তার জন্য আমরা কেউ চিন্তিত নই, আমরা কেউ প্রস্তুত নই। আসুন আমরা সবাই এই দুনিয়ার মহব্বত যতটুকু সম্ভব অন্তর থেকে বাদ দিয়ে আল্লাহ এবং তার প্রিয় হাবিবের মহব্বত অন্তরে ভরপুর করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। সম্মানিত বন্ধুরা, আমাদের সকলেরই পিতামাতা, আত্মীয় স্বজন কেউ না কেউ এই দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন। আমরা কেউ জানি না তারা কবরে কে কোন অবস্থা আছে। আমাদের দায়িত্ব তাদের জন্য নেক আমল করা এবং তাদের জন্য বেশি বেশি দোয়া করা এবং তাদের জন্য দান খয়রাত করা। আমরাও একদিন এই দুনিয়া থেকে চলে যাব।
আমরা জানি না মৃত্যুর পরে কবরে আমরা ইল্লিনে থাকব নাকি সিজ্জিনে। আজ আমরা যেটা করব, আমরা আশা করতে পারি পরবর্তীতে আমাদের ছেলে সন্তানেরাও আমাদের জন্য সেটাই করবে। তাই আসুন আমরা সবাই আমাদের মৃত আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বোন সকলের জন্য প্রতিদিন কিছু না কিছু নেক আমল করি এবং তাদের রুহের উপর সেই নেক আমলের সোয়াব বকশিস করি এবং তাদের জন্য সর্বসময় দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।